পরিস্থিতি যেটা দেখেছি,
এটা ঠিক আছে সুজিতা, এটা আরে কেন সরালো? এ বাবা, এই বুদ্ধিটা কার?
নিচে দাঁড়ান, নিচে দাঁড়ান।
আমি এটাই আসছি।
ভুলভাল বুদ্ধি সব। হয় সুজিতা এমনি
বিষয়টা হচ্ছে গতকাল অনেক বেশি রাত্রে একটা দুর্ঘটনা, এখানে একটা ইনসিডেন্ট ঘটে। সেই ইনসিডেন্টে প্রায় 35,000 স্কোয়ার ফিটের মতো এই এরিয়া, যে এরিয়ার মধ্যে আপনার একটা মোমো তৈরি কারখানা একটা ছিল, আর একটা পাশে ডেকোরেটরের একটা গোডাউন ছিল এখানে। তা সেখানে আগুন লাগার খবর পাই আমরা রাত 3টে নাগাদ। 3টে নাগাদ খবর পাওয়ার পরে আমাদের যারা ফায়ার ফাইটার, ফায়ার ইঞ্জিন আমরা 12টা এখানে পাঠাই পর্যায়ক্রমে। পর্যায়ক্রমে 12টা পাঠানোর পর আগুন আমরা কন্ট্রোল করি এবং আগুন এখনও আমরা গাড়ি রেখে দিয়েছি, তার কারণ প্রচুর জায়গায় পকেট ফায়ার ছিল। আর এই জায়গাটা একটা জতুগৃহের মতো, আমরা যা দেখলাম যে এখানে যেমন একটা মোমো ফ্যাক্টরি ছিল, তেমনি তার পাশে একটা ডেকোরেটরের গোডাউন ছিল, প্রচুর দাহ্য পদার্থ তার মধ্যে ছিল। ইতিমধ্যে আগুন কন্ট্রোল হয়েছে, আর গাড়িও আমরা রেখে দিয়েছি এখানে। ফায়ার ফাইটাররা নিশ্চয়ই যদি জলাজমি বুঝিয়ে কেউ এসব করে থাকে তার দায়িত্ব নিশ্চয়ই দেখবে, যারা দেখার দায়িত্ব তারা দেখে নেবে।
একটা বড় অগ্নিকাণ্ড হয়, আপনি ফায়ার অডিট কমিশন করেন, তারা অডিট করে, কিন্তু তারপরেও এই ঘটনাগুলো ঘটছে, তাহলে কি অডিট টিমেরই অডিট করা প্রয়োজন? কোথাও কি অডিট টিমের প্রবলেম আছে?
অডিট টিমে অডিট করার প্রয়োজন না, তারা করে, আমি বলবো না তারা করে না। শহরে এতগুলো জায়গা আছে, অডিট হয় না এটা বললে আপনারা নিজেরা দেখবেন আমরা মাসে কতগুলো করে অডিট করি, কিন্তু আমাদের লোকেদের তারা কিন্তু সবসময় চেষ্টা করে আগুন নেভাবার, অডিট করবার তারা চেষ্টা করে, কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এগুলো করে, এটা এখান বলে না, সর্বত্রই আছে। সেই অসাধু ব্যবসায়ীর সংখ্যা হয়তো বেশি না, অল্প সংখ্যক মানুষ, তারা কিছু এড়িয়ে এসব করতে, তার পরিণতি এসব ঘটনা হয়।
দাদা, ডিপার্টমেন্টের এর পরবর্তী কোনো পদক্ষেপ, দমকলের আরো বড় কোনো পদক্ষেপ?
তার জন্যে দমকলের আগে এইগুলো হয়ে যাক, কাজগুলো হয়ে যাক, তারপর আইনের যে ব্যবস্থাগুলো আছে প্রত্যেকটা হবে। আমি ডিজিকে বলে গেলাম।
দাদা একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন,
দাদা, 32 ঘন্টা অতিক্রান্ত, 32 ঘন্টা পরে আপনি এলেন, 32 ঘন্টা কেটে গেল।
দাদা, ক্যাজুয়ালিটি কত এখনো পর্যন্ত আপনার?
আমাদের করতে দে না ভাই, আমাদের
হ্যাঁ হ্যাঁ, 32 ঘন্টা আমি তো, না না ঠিক আছে, না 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 স্বজন আমি বলছি, আমি কালকের কিন্তু রাত 3টে থেকেই আছি, এখানে আসিনি, কিন্তু 3টে থেকেই সবার সাথে যোগাযোগ ডিপার্টমেন্টের সাথে আছি।
গতকালকে আপনাকে এক্সপেক্ট করছিল এলাকার মানুষ, স্বজন হারারা।
কালকে আসতে পারিনি কারণ কাজটা চলছিল, আজকে সকালবেলায় এসছি, দেখে যাচ্ছি।
দাদা আমার একটা
এসে তো এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, কাজটা করতে হবে, মানুষগুলোকে উদ্ধার করতে হবে, এখানে আগুন নেভাতে হবে, এইটাই তো আমাদের কাজ। সেইগুলো করছে, লোকেদের কাজের মধ্যে ডিস্টার্ব করে আমি কি করব?
সুজিত, আমার একটা অফিসিয়ালি কি জানতে পেরেছেন কতজন মারা গেছে?
স্বজন হারাদের পরিবার তারা গতকাল রাত থেকে এখানে রয়েছে ইতিউতি।
অফিসিয়ালি কতজন মারা গেছে জানতে পেরেছেন?
তাদের জন্য কি ব্যবস্থা, তাদের জন্য কি
এক্ষুনি বলতে পারবো না।
বলছি ডিপার্টমেন্ট কি দায়ী? ডিপার্টমেন্ট কি মনে করে
তাদের জন্য কি দাদা, স্বজন হারাদের পরিবার তারা আপনাদের
এদিক দিয়ে হবে না, এদিক দিয়ে
বেরিয়ে যাবে।
আমাদের টিম আছে,
বলে দাও তো।
ওকে।
একটু আস্তে করে যাবে।
এই মুহূর্তে
হ্যাঁ, আস্তে করে যেতে হবে।
মন্ত্রী সুজিত বসু এই মুহূর্তে।